bank থেকে টাকা উত্তোলনের নতুন নির্দেশনা। bank হিসাব থেকে টাকা উত্তোলনে নতুন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। শনিবার সাত সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আট সেপ্টেম্বর থেকে bank হিসাবে টাকা উত্তোলনে কোনো বাধ্যবাধকতা থাকবে না। যে কেউ যে কোনো অ্যামাউন্টের টাকা নিজ নিজ হিসাব থেকে তুলতে পারবেন। গত এক সেপ্টেম্বর সর্বশেষ টাকা উত্তোলনের বিষয়ে নির্দেশনা পাঁচ লাখ পর্যন্ত সীমা নির্ধারণ করে দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। তবে সে সময় নগদ টাকা উত্তোলনে সীমা থাকলেও গ্রাহকরা যে কোনো পরিমাণে টাকা স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করতে পারতেন। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা bank থেকে বেশি বেশি টাকা তোলা শুরু করেন। সে কারণে বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি বিভাগ নিয়ন্ত্রণমূলক এই নির্দেশনা দেয়। তার মানে হচ্ছে এখন থেকে আপনি আপনার bank অ্যাকাউন্ট থেকে যে কোনো মূল্যের টাকা, যে কোনো পরিমাণের, আপনার যতটুকু প্রয়োজন আপনি যে সেই পরিমাণে টাকা তুলতে পারবেন। ব্যাংকে কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে এত টাকার বেশি তোলা যাবে না, পাঁচ লাখের বেশি তোলা যাবে না, তিন লাখের বেশি তোলা যাবে না, এরকম কোনো নিয়ম নেই। যদিও ছিল পাঁচ লাখ পর্যন্ত একটা সীমা ছিল, সেটি সাত তারিখের পর থেকে মানে আট তারিখ থেকে কার্যকর। এখন আপনার প্রয়োজন অনুযায়ী আপনার যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ আপনি তুলতে পারবেন। সেই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।